নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমার ছোট্ট সংসারে আমার সকল বন্ধুদের আরও একবার welcome জানাই। আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালবেলায় সব কাজ টাজ সেরে আমার ছেলেকে একটু খাইয়ে দিয়েছি, কমপ্লান খাইয়ে দিয়েছি, দিয়ে আর এবারে শুরু করেছি রান্না। আর কারণ সকালবেলায় আমাদের তো কোনো টিফিন টিফিন করি না সাধারণত বেশিরভাগই, তো সেই জন্য একটু তাড়াতাড়ি রান্নাটা করি। তো দেখো আজকের আমি একটু জল আগে গরম করে নিয়েছিলাম, দিয়ে একটু ওল সিদ্ধ দিয়েছি। কালকের বাজার থেকে ওল নিয়ে এসেছিলাম, তো ওল ভাতে দেবো, তো ভাতে দিই না, কারণ ভাতটা কালো হয়ে যায় বলে, সেই জন্য জল দিয়ে একটু সিদ্ধ করে নিই। আর একটু উচ্ছে আলু ভাজা করব। আর এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, ভাবলাম আজকে মাছ পাবে না, তো মাছ নিয়ে এসছে, এই মাছটাকে একটু আলু দিয়ে ঝাল করব। আর এটা আলু দিয়ে না ঝাল করলে ভালো হয়, একটু মানে আলু ছাড়াই ঝাল করলে ভালো হয়, কিন্তু আমাদের দুবেলা রান্না করি তো, তো একটু আলু দিয়ে করলে আমাদের দুবেলা হয়ে যায়। তো দেখো আমার মাছটা মানে একটু তেলটা একটু গরম কম ছিল, তো সেই জন্য প্রথমে মাছটা একটু জড়িয়ে ধরেছে। পরের বারে মাছগুলো একটু ভালো করে তেলটা গরম করে নিয়েছিলাম, সেই জন্য পরের বারে মাছগুলো ভালো করে ভাজতে পেরেছি। তো দেখো আমি প্রথমে মাছগুলো ভেজে নিলাম, নিয়ে তারপরে আমি তরকারিটা বসাবো। তো তোমাদেরকে আরেকটা কথা বলি যে তোমাদের ভালোবাসায় আমার পেজে অনেকটা এগিয়ে গেছি, আমি অনেকটাই এগিয়ে নিয়ে যেতে পেরেছি। তো আমার আর্নিং স্টার্ট হয়ে গেছে। তো তোমরা একটু সবাই আমাকে সাপোর্ট করো, সাহায্য করো, কারণ আমার অনেকগুলো স্টার কমপ্লিট হয়নি। আর আমার কিন্তু মনিটাইজ বলতে আমার মানে ওয়াচ টাইম এখনও কমপ্লিট হয়নি, জানি না মেটা আমাকে আর্নিং স্টার্ট করে দিয়েছে, এটা কিভাবে পসিবল আমি জানি না। আর আমি ফেসবুক সম্বন্ধেও বেশি কিছু জানি না। তো আমি মানে সেই ইউটিউব থেকে সার্চ করে করেই আমি মানে চ্যানেলটা খুলেছিলাম। তো আমি অনেক দিন দিয়েই করছিলাম, কিন্তু কী বলুন তো, আমি ভিডিও করি, বেশ কিছুদিন করি, একটু ভালো বেশ গ্রো করে, তারপরে আবার বন্ধ করে দিই, কারণ এটা আমার একা করতে হয়, আমাকে সাপোর্ট করার মতো কেউ নেই। আর আমার হাজব্যান্ড সে তো আমার ভিডিও করা দেখলেই রেগে যায়, তো করতে দেয় না। সেই জন্য আমার এই মানে মানে কী বলবো, ভিডিও করতে করতে সেই মানে মেন্টালিটা মানে আমার ভেঙে যায়। তো যাই হোক, এবারে আমি ভাবছি আমার সাবস্ক্রিপশান অন হয়ে গেছে, আর্নিংও ঢুকছে, তো সেই জন্য ভাবলাম যাই হোক না কেন এবারে আমি ভিডিও করে ছাড়বো না। তো প্রত্যেকটা বন্ধুদেরকে আমি বলবো আমাকে একটু প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, সাহায্য করো। আর আমি ফেসবুক সম্বন্ধে সত্যিই কিছু জানি না, তোমাদের সাপোর্টে আমি এতটা এগিয়ে এসেছি। আর একটা কথা কি, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনোভাবেই এগিয়ে যেতে পারতাম না। আর এটা প্রত্যেকেরই বলবো, একে অপরকে সাপোর্ট করে যাও। আমিও প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করে যাই, এভাবেই এগিয়ে যাও।